বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা গেল রোববার মূল বেতনের ২০% বাড়ি ভাড়া দেওয়া সহ তিন দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবরোধ কর্মসূচি করেন। সে কর্মসূচি পণ্ড করে দিতে পুলিশ লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড ছুড়ে, জানিয়ে তোলপাড় চলে সারা দেশে। অবশেষে শিক্ষক সংগঠনগুলোর এসব দাবি নিয়ে নড়ে চড়ে বসেছে শিক্ষা মন্ত্রণালয়। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ড. CR Abrar বলেন, বর্তমানে বাড়ি ভাড়া ২০% বৃদ্ধি সহ অন্যান্য দাবিতে শিক্ষকেরা যে আন্দোলন করছেন তা নিয়ে আলোচনা চলছে। সরকারের আর্থিক বাস্তবতা অনুযায়ী ৫% বৃদ্ধি, ন্যূনতম ২,০০০ টাকা দেওয়ার ব্যাপারে তাদের ভাবনা চলমান আছে। তিনি আরও বলেন, আমি শুরু থেকেই শিক্ষকদের বেতন, প্রশিক্ষণ ও মর্যাদা বৃদ্ধির পক্ষে সোচ্চার। মন্ত্রিসভার সহকর্মীরাও এই বিষয়ে সহানুভূতিশীল। আমি বিশ্বাস করি নতুন বেতন কমিশনের সুপারিশে আগামী বছর আরও সম্মানজনক কাঠামোর দিকে যেতে পারব। সরকার শতাংশ ভিত্তিক বাড়ি ভাড়া বিষয়ে শিক্ষকদের দাবির প্রতি শ্রদ্ধাশীল এবং সংবেদনশীল। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ড. CR Abrar বলেন, সামর্থ্য অনুসারে শতাংশ ভিত্তিক বাড়ি ভাড়া দেওয়ার বিষয়টি সরকার সক্রিয়ভাবে বিবেচনা করছে। একই সঙ্গে আমরা শিক্ষকদের পেশাগত উন্নয়ন ও প্রশিক্ষণ ব্যবস্থাকে আধুনিকায়নের দিকেও কাজ করছি, কারণ বেতন শুধু নয়, সম্মান ও সক্ষমতাও গুরুত্বপূর্ণ।